বন্ধুরা, এটা কিন্তু পুরো দেখো, এই যে গঙ্গাটা দেখতে পাচ্ছ, এটা গঙ্গার ঘাট। এই গঙ্গার ঘাটের ঠিক দেখো পাশেই কিন্তু আমাদের এই প্রত্যেকটা সখীর পাশে কিন্তু কৃষ্ণ লীলা করছে, মানে কৃষ্ণ যে ভগবান সেটা কিন্তু। হ্যালো গাইস, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal blog. বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের কলকাতার মিনি বৃন্দাবনে। নতুন উদ্বোধন হয়েছে গত 28শে অক্টোবর কিন্তু উদ্বোধন হয়েছে এই মিনি বৃন্দাবনে। তো কলকাতার মধ্যে কিন্তু এটি অবস্থিত। এটি কোথায় অবস্থিত, কি করে আসবে এবং এখানে কি কি দেখার আছে, কটা থেকে কটা পর্যন্ত এই মন্দির খোলা বা এই আশ্রমটি খোলা, সব কিছু আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সঙ্গে থাকো, আশা করছি আজকের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। তো এখন মন্দিরটা বন্ধ আছে, যখন খুলবে তখন কিন্তু আমরা ঢুকে তোমাদের পুরোটাই দেখাবো। সঙ্গে।
বন্ধুরা, তোমাদের প্রথমে বলি এখানে কি করে আসবে। তো বন্ধুরা, এখানে আসতে হলে তোমাদের শিয়ালদা থেকে ট্রেন ধরে চলে আসতে হবে দক্ষিণেশ্বর, বা মেট্রো করে চলে আসতে পারো দক্ষিণেশ্বর, বা বাসে করে চলে আসতে পারো দক্ষিণেশ্বর। তো দক্ষিণেশ্বর থেকে টোটো বা অটো ধরে চলে আসবে একেবারে এই শ্রী স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবার আশ্রমে।
এটা হচ্ছে মেন গেট, দেখতে পাচ্ছ। মেন গেটে তোমার এখানে রয়েছে প্রভু নারায়ণ, এপাশে রয়েছে নারায়ণ, আর ওপাশে রয়েছে, আচ্ছা এটা হচ্ছে তোমার বজরংবলী, আর এপাশে রয়েছে আর এই মধ্যেখানে রয়েছে তোমার শয়নে আছে প্রভু নারায়ণ, মা লক্ষ্মীর পাশে, আর উপরে ব্রহ্মা।
গরুর দেবতা।
আর ওপাশে দেখো দুটো ময়ূরের মাথা রয়েছে আর তিনটে চূড়া রয়েছে, আর দুটো গেট। এটা হচ্ছে বড় গেট, এটা ফ্রন্ট বাইরের সাইডটা। আর এটা
চলো বন্ধুরা, এবার তোমাদের গঙ্গার পাড়ে নিয়ে যাই।
নভেম্বর 2025-এই 28শে অক্টোবর উদ্বোধন হয়েছে, 6 নভেম্বর পর্যন্ত কিন্তু যজ্ঞ চলেছে। এই 9টা 10টা দিন টানা যজ্ঞ চলেছে। স্থান হচ্ছে তোমার শ্রী শ্রী কাঠিয়া বাবা সাধন সেবাশ্রম, সবারে করি আহ্বান। ঠিক এই ঘাটের পাড়েই দেখো, এই যে ঘাটটা দেখতে পাচ্ছ, এই ঘাটের পাশেই কিন্তু বাবার আশ্রম। এই যে পিঙ্ক কালারের দেখতে পাচ্ছ আশ্রমটা, পুরো পিঙ্ক কালারের, পিঙ্ক কালারটাই হচ্ছে বাবার আশ্রম।
বন্ধুরা, গঙ্গার পাড় দিয়ে একটু বাঁদিকেই গেলে সামনেই রয়েছে এই বিশাল পার্কিংয়ের জায়গা, হয়তো এখানে কিছু টাকা নেবে।
তো বন্ধুরা, বিকেল 5:30 বেজে গেছে, এবারে ছোটো গেটটা খুলে দিয়েছে। তো কাঠিয়া বাবা আশ্রমে ছোটো গেটটা খুলে দিয়েছে। আমরা সেই ছোটো গেটের ভেতর দিয়ে ভেতরে প্রবেশ করছি। ভেতরে প্রবেশ করে তোমাদের ভেতরে কি কি আছে সবই দেখাবো, সঙ্গে থাকো।
তো ভেতরটা বন্ধুরা খুবই সুন্দর। তো প্রথমে আমি তোমাদের দেখাই বন্ধুরা, আমি প্রথমে তোমাদের মন্দির প্রাঙ্গণটা ঘুরিয়ে দেখাবো, তারপরে কিন্তু মেন গর্ভগৃহে তোমাদের নিয়ে যাব। তো আমি আগে কিন্তু প্রথমে এই যে আমাদের যে বড় যে গেটটা রয়েছে মেন গেট, সেই গেটের উল্টো দিকে আমি তোমাদের ঢোকার পথে যে বাইরের দৃশ্যটা
ফ্রন্ট গেটের ভেতরের দিকটা দেখো, ওখানে শ্রীকৃষ্ণের বিশ্বরূপ রয়েছে, অর্জুনকে দর্শন করাচ্ছে। প্রভু জগন্নাথ রয়েছে এপাশে, আর ওপাশে প্রভু নারায়ণ, আর নিচে রয়েছে, এটাও তো মনে হচ্ছে নারায়ণ, আর এই পাশে শিবলিঙ্গ রয়েছে। অপূর্ব সুন্দর। মূর্তি ডান হাতে দেখো গুরুদেবের ছোট ছোট মূর্তি রয়েছে।
তো বন্ধুরা এখানে কিন্তু দেখো দেখাচ্ছে যে গোবর্ধন পাহাড়ের নিচে পুরো ব্রজবাসীগণ দাঁড়িয়ে আছে, আর তার নিচে গুরুদেবরা ঘোড়ার গাড়ি করে যাচ্ছেন। তো বন্ধুরা এখানে কিন্তু সমুদ্র মন্থনের দৃশ্যটা ফুটিয়ে তোলা হয়েছে। তো বন্ধুরা সদ্য উদ্বোধন হয়েছে যেহেতু এই মঠটি, তো এখনও কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি, কাজ চলছে, মানে ভবিষ্যতে কিন্তু এখানে ভক্তরা এসে থাকতে পারবেন।
এটা কিন্তু অফিস রুম, ঢুকতেই কিন্তু একদম সিধে কিন্তু অফিস রুম পড়ে। এই যে গোবর্ধন পাহাড় দেখতে পাচ্ছ, তার নিচে অফিস রুম। এখানে তোমরা জানতে পারো যে পুজো কীভাবে দেবে, দীক্ষা নেওয়ার পদ্ধতি কী, সমস্ত কিছু এখানে এসে জানতে পারবে।
আর বন্ধুরা এখানে যে প্রথম থেকে বর্তমান পর্যন্ত যেসব মহারাজেরা রয়েছেন তাদের নাম লেখা রয়েছে।
কৃত্রিম বাগান করেছে, গাছগুলো অরিজিনাল, কিন্তু এই হরিণ পাথরের, ময়ূর পাথরের, ওই একটা ময়ূর হরিণ। বন্ধুরা এটা কিন্তু তুলসী মঞ্চ, বাঁধানো তুলসী মঞ্চ রয়েছে, বড় ছোট। বন্ধুরা এই একদম গাছ রয়েছে, এটা মনে হচ্ছে কদম গাছ, জানি না।
কদম ডালে বসতো,
তার পাশে রয়েছে দেখো পাতাবাহারি গাছ।
কিন্তু বাথরুম নেই রে। বন্ধুরা এখানে দেখো রয়েছে পাথরের ময়ূর, বক এবং কামধেনুর মূর্তি।
আর বন্ধুরা, বাম দিকে রয়েছে দেখো রাধাকৃষ্ণের রাসলীলা। রাধাকৃষ্ণ মধ্যেখানে কদম গাছের নিচে দাঁড়িয়ে আছে, আর তার চতুর্দিকে তার যে অষ্টসখী রয়েছে সেই অষ্টসখী সহ ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলা করছে, সেই দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে। বন্ধুরা, এখানে ভগবান শ্রীকৃষ্ণের যে বাল্যকাল, শৈশবকাল এবং যৌবনকাল পর্যন্ত যেসব তিনি লীলা কীর্তন করে গেছেন, সেই লীলা কীর্তন কিন্তু এই মন্দিরে সমস্ত জায়গায় ফুটিয়ে তোলা হয়েছে। আর পাথরের মূর্তি দিয়ে সমস্ত মূর্তিগুলো গড়া বলে একদম মনেই হচ্ছে না পাথরের, মনে হচ্ছে যেন একেবারে সত্যিকারের মানুষ দাঁড়িয়ে আছে। এখানে দেখো বাসুদেব কৃষ্ণকে নিয়ে নন্দরাজার বাড়িতে যাচ্ছে। আর এখানে দেখো মা যশোদা বাল্যকালে গোপালকে স্নান করাচ্ছে। এই গৃহে দেখো রয়েছে পুতনাকে গোপাল ঠাকুর বধ করছে, সেই দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে। শ্রী শ্রী শুকদেব মহারাজজি ঋষিমুনিদের গীতা পাঠ শোনাচ্ছেন। বন্ধুরা, এখানে শ্রী রাধাকৃষ্ণর নিধি বনে যে প্রেমলীলা করতেন সেই দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে। বন্ধুরা, এখানে রামলীলা তুলে ধরা হয়েছে। শবরী নামে এক মাতা, তাকে রামের ভক্ত, তিনি কুল টেস্ট মুখে দিয়ে কেটে দেখছে কোন কুল মিষ্টি কোন কুল টক, সেই মিষ্টি কল রামকে বেছে দিচ্ছে। আর এখানে হচ্ছে তোমার অহল্যা মাতা পাষাণ হয়েছিলেন, তো রামের পদস্পর্শে অহল্যা মাতার প্রাণ ফিরে সে উদ্ধার হয়ে যায়।
বন্ধুরা, এ পাশে গঙ্গা দেখো, ঠিক গঙ্গার তীরে কিন্তু এই মন্দির।
বন্ধুরা, এখানে দেখো খুব বড় একটা পাথরের শিব মূর্তি ঠিক গঙ্গার শেষে প্রতিষ্ঠা করে রেখেছে।
কিন্তু চা খেতে পারবে তোমরা গঙ্গার পাড়ে। আশ্রমের ডান কোণে কিন্তু আর শৌচালয় কিন্তু রয়েছে।
বন্ধুরা, এটা হলো গঙ্গা মায়ের মূর্তি।
বন্ধুরা, এখানে মা যশোদা খেলছে গোপাল ঠাকুরের সঙ্গে। আর এই দেখো বিশাল পাথরের গজমূর্তি। বন্ধুরা, এখানে ভগবান শ্রী রামচন্দ্র যে 10 অবতার নিয়েছিল, সেই 10 অবতারের প্রতিরূপ এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখো, এটা হচ্ছে নরসিংহ রূপ, রাম অবতার, কূর্ম অবতার ইত্যাদি নানান যে 10টা রূপ নিয়েছিলেন সেই 10টা রূপ এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
এটা শ্রী বৈষ্ণোদেবী,
এটা হচ্ছে প্রভু গণেশ ঠাকুর,
শ্রী হনুমানজি, সব কিন্তু পাথরের।
বন্ধুরা, এই মূর্তিগুলো হলো এই আশ্রমের মহারাজদের নানান মূর্তি, নামগুলো নিচে দেওয়া আছে।
তো বন্ধুরা, এবারে কিন্তু এই কাঠি সাধু বাবা মঠের যে মেন মন্দির, শ্রী রাধাকৃষ্ণের যে গর্ভগৃহ, সেই মেন মন্দির এবার তোমাদের নিয়ে যাব। এই হলো মেন মন্দির, যেখানে কিন্তু বিরাজিত আছেন শ্রী রাধাকৃষ্ণ। এটা কিন্তু দোতলা মন্দির। তো নিচতলায় কী আছে সেটাও তোমাদের সঙ্গে দেখাবো এবং উপরে কী আছে সেটাও তোমাদের সঙ্গে দেখাবো। তো দুদিক দিয়ে দুটো সিঁড়ি। চলো তোমাদের এখন ভেতরটা দেখাই। তো বন্ধুরা, তোমাদের প্রথমে আমি নিচতলাটা দেখাচ্ছি, তারপরে কিন্তু উপরতলাটা দেখাবো। এই হলো নিচতলা। তো দেখো, এখানে কিন্তু মা সারদা দেবী, রামকৃষ্ণ পরমহংসদেব, শ্রীগুরু রাম ঠাকুর, লোকনাথ বাবা, নানান ধরনের মহাপুরুষদের ছবি এখানে রয়েছে। আর অপূর্ব সুন্দর কিন্তু। আর এদিকে দেখো, বাঁ দিকে রয়েছে ছোট ছোট পাথরের গোপাল ঠাকুর এবং প্রতিটা জায়গায় রয়েছে, চতুর্দিকে কিন্তু রয়েছে ঠাকুর, নানান ধরনের ঠাকুর এবং গুরুদেবদের। বন্ধুরা, এইখানে কিন্তু প্রত্যেকটা দিন গীতা পাঠ, নাম সংকীর্তন হয়ে থাকে। অপূর্ব সুন্দর লাগছে, সত্যিই মনে হবে আমরা বৃন্দাবনে চলে এসেছি। চলো বন্ধুরা, এবার আমরা উপরে উঠি, উপরে উঠে তোমাদের দেখাই। বন্ধুরা, মন্দিরের দোতলার ছবি তোলা বন্ধ, যার জন্য কিন্তু আমরা লুকিয়ে ছবি তুলছি এবং ভিডিও করছি। মেইন গর্ভগৃহে রয়েছে শ্রী রাধাকৃষ্ণর মূর্তি। তিনটে গর্ভগৃহ রয়েছে, ডান দিকে একটা, বাঁ দিকে একটা, মধ্যেখানে কিন্তু শ্রী রাধাকৃষ্ণের শ্বেত পাথরের মূর্তি রয়েছে। অপূর্ব সুন্দর।
তো বন্ধুরা, আমি আজকে তোমাদের দেখালাম আমাদের কলকাতার নববৃন্দাবন, মিনি বৃন্দাবন, মানে খুব অপূর্ব সুন্দর কিন্তু আমি নিজে দেখলাম। আর প্রচুর মানে এক সবে মানে 28শে অক্টোবর উদ্বোধন হয়েছে, এক মাস হতে চলেছে। তো তার মধ্যে কিন্তু প্রচুর ভক্তের সমাগম। আর এখানে কি বলতো, পাশেই কিন্তু তোমার দক্ষিণেশ্বর মন্দির রয়েছে, যার জন্য কিন্তু দক্ষিণেশ্বরে তুমি এই মঠে আসলে দক্ষিণেশ্বর মাকে দর্শন করে তুমি এই মঠে আসতে পারো, বা এই মঠ দর্শন করে দক্ষিণেশ্বরে যেতে পারো। তবে এখন কিন্তু সকালে খুলছে না, প্রত্যেকদিন বিকেল 5:30টায় খুলছে, আর 2 ঘন্টা খোলা থাকছে, রাত 7:30 পর্যন্ত খোলা থাকছে এখন। কারণ যেহেতু নতুন মন্দির, নতুন মঠ, তার জন্য হয়তো পরে হয়তো সকালেও খুলবে এবং ভোগ বিতরণের ব্যবস্থা নিশ্চয়ই থাকবে, আর বিকেলেও খুলবে। তো যাই হোক, এখন কিন্তু বন্ধুরা প্রত্যেক দিন বিকেল 5:30টায় খুলছে, সন্ধ্যে 7:30 পর্যন্ত খোলা থাকছে। এর মধ্যে কিন্তু তোমাদের আসতে হবে, পাশেই দক্ষিণেশ্বর। তো তোমরা এখানে কিন্তু দক্ষিণেশ্বরের মাকে দর্শন করে তোমরা চলে আসতে পারো। যারা বৃন্দাবন যেতে পারছো না তারা কিন্তু এখানে আসলে তোমরা সত্যি সত্যি তোমরা বৃন্দাবনকে অনুভব করতে পারবে, যে মনে হবে যেন আমরা বৃন্দাবনেই আছি। তো আশা করছি আজকের ভিডিও তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক করে দিও, কমেন্টে জানিও আর শেয়ার করে দাও। নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে রাখতে ভুলো না। তো এখন আমি চলে যাচ্ছি, অন্যদিন দেখা হবে অন্য কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের কাটাবে। টাটা।